একজন হিন্দু মহিলার পেট থেকে কি বের হলো, দেখুন আল্লাহর কুদরতি কারিশমা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বরাবরের মতোই আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহরবানি ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, ভারতে মেয়েটির পেট থেকে কি বের হলো বিষয়টি জানলে আপনি অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আল্লাহ তালার প্রতি ভরসা ছাড়া কোনো বান্দা কোনো মুহূর্ত অতিবাহিত করতে পারে না। আল্লাহর ওপর ভরসা একটি গুরুত্বপূর্ণ ইবাদত বটে, কেননা এর মাধ্যমে আল্লাহর তাওহিদের সঙ্গে সম্পর্ক গাঢ় গভীর হয়। এ প্রসঙ্গে আল্লাহ তালা বলেন, আর ভরসা করো সেই জীবিত সত্তার আল্লাহর ওপর যিনি কখনও মৃত্যুবরণ করবেন না। সূরা ফুরকান আয়াত 58। বর্ণিত আয়াতে আল্লাহ তালা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার ওপর ভরসা করার আদেশ করেছেন। তিনি ছাড়া অন্য কারো নিকট নিজেকে পেশ করবেন না, কেননা তিনি চিরঞ্জীব, তার মৃত্যু নেই, তিনি পরাক্রমশালী, কোনো কিছুই তাকে পরাজিত করতে পারে না। যে ব্যক্তি তার উপর নির্ভর করবে তার জন্য তিনি যথেষ্ট হবেন, তাকে সাহায্য ও সমর্থন করবেন। আর যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো ওপর ভরসা করবে সে তো এমন কিছুর ওপর ভরসা করল যে মৃত্যুবরণ করবে, বিলীন ও ক্ষয় হয়ে যাবে, দুর্বলতা ও অপারগতা তাকে চারিদিক থেকে ঘিরে রয়েছে। এ কারণে তার প্রতি ভরসাকারীর আবেদন বিনষ্ট হয়ে যায়, সে হয়ে যায় দিশেহারা। এ থেকেই বোঝা যায় আল্লাহর ওপর ভরসা করার ফজিলত ও মর্যাদা কী, তার সঙ্গে হৃদয়ের সম্পর্ককে গভীর করার গুরুত্ব কতটুকু। বন্ধুরা, আজকের এই ভিডিওতে রয়েছে সকল মুসলিম ভাই ও বোনদের জন্য শিক্ষা। তাহলে চলুন শুরু করা যাক। ভারতে একজন হিন্দু মহিলা ছিল। তিনি সবসময় তার স্বামীর কাজে সাহায্য করতেন। তার স্বামী পেশায় একজন কামার ছিল। একদিন সেই মহিলাটি অসুস্থ হয়ে পড়ল। তারপর সেই মহিলাটিকে যখন হসপিটালে নেওয়া হয়েছিল তখন ডাক্তার তাকে পরীক্ষা করে বললেন মহিলাটির পেটে পাথর হয়েছে, তাই প্রথমে তার মাথা ন্যাড়া করতে হবে এবং তারপর সেই মহিলাটির মাথার সমস্ত চুল ফেলে দেয়া হলো। তাতে করে সেই মহিলাটির মনের ভেতর অনেক ভয় ঢুকে গিয়েছিল। মহিলাটি মনে মনে ভাবছিল যে হয়তোবা এই পৃথিবীতে আর বেশি দিন বেঁচে থাকবে না, হয়তোবা এই সুন্দর পৃথিবী ছেড়ে তাকে খুব তাড়াতাড়ি চলে যেতে হবে। তখন সেই মহিলাটি একটি হুজুরের কাছে গেলেন এবং সেই হুজুরকে সম্পূর্ণ ঘটনা খুলে বললেন। তখন সেই হুজুর সম্পূর্ণ ঘটনা শোনার পর সেই মহিলাটিকে পানি পড়ে দিলেন এবং তাকে প্রতিদিন সকালে সেই পানি বিসমিল্লাহ বলে পান করতে বললেন। হয়তোবা মহান আল্লাহ রব্বুল আলামিন এই পানির ওসিলায় তাকে সুস্থতা দান করতে পারেন। মহিলাটি বিসমিল্লাহ বলে প্রতিদিন পানি পান করতে থাকল এবং কিছুদিন পর সে মহিলা অনুভব করলেন তার পেটের ফোলা দিন দিন কমে যাচ্ছে, হয়তোবা তার পেটে এখন আর কোনো পাথর নেই। বন্ধুরা, আপনারা সকলে চিন্তা করে দেখুন, একজন হিন্দু মহিলা মহান আল্লাহ রাব্বুল আলামিনের ওপর বিশ্বাস করার ফলে তিনি তার সুস্থতা দান করতে পারেন। আর আমরা মুসলিম ভাই বোনেরা আল্লাহর এত কাছে থেকেও তার এবাদত করার কথা ভুলে থাকি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না, মহান আল্লাহ তাআলার ওপর বিশ্বাস স্থাপন করি না। তাই আসুন আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের এবাদতে সবসময় মশগুল থাকি। নিশ্চয় মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের মনের আশা পূর্ণ করবেন। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।